প্রফেসর ইউনূস স্যার তো অনেক সংস্কার কমিশন করেছিলেন, আমরা চায় চায় দেখলাম। আমি প্রথম দিকে অনেকগুলো ভিডিও করেছিলাম এই নিয়ে যে আসলে সংস্কার কোন লক্ষ্যে পরিচালিত করতে হবে, কোথায় কোথায় কি সংস্কার করা যায়, এগুলো নিয়ে করেছিলাম। তো ওগুলো আবার কেউ দেখে না, তো ওই যে মানে সুশীল হইলে একটু বেশি লেখাপড়া শিখলে না আমার ভিডিও আবার দেখে না, বুঝছাও? তো যাই হোক, ওদের তো দেখে দেখে নাই আর কি। অনেক বড় বড় রিপোর্ট দেখলাম জমা দিছে সবাই। তো এ পুরা কষ্ট করলে পানিতে পড়ে যাবে স্যার, আমি আগে কয়ে দিলাম। হ্যাঁ, কারণ কেন সংস্কার সংস্কার করে আমরা কি হাতি ঘোড়া করবো, কি অর্জন করতে চাই, এ ধারণাটা পরিষ্কার ছিল না কারো কাছে, যাদের দিয়ে করেছেন আর কি সংস্কার কমিশন। তো আমি এভাবে কথা বলতে চাই না, বললেই যে বলবেন যে বলছে, কইবে হ আপনি সব জানতা, হ্যাঁ যাই না বসে আছেন, আমি সব জানি না, সব জানতা খোদাতালা। তো কেউ কখনো নিজেকে সব জানতা বলে দাবি করে না, কিন্তু আমি যে কথাগুলো বলি সেগুলো তো খণ্ডাইতে হবে, তাই না? খণ্ডাইবেন না, আমলেও নেবেন না, তাইলে তো হবে না স্যার। নারী কমিশন কি কাম করেছে সেটা পাবলিক দেখিছে না স্যার? আপনারা দেখেন নাই বলেন নারী কমিশন কি কাম করেছে? তো এই যে কমিশনগুলা, এরা যে কি বুঝে আর কি প্রডিউস করে সেটা তো আপনারা দেখিছেন। তাই আসেন আজকে আলাপ করি নির্বাচন কমিশন সংস্কার কমিশনের আলাপ নিয়া। হ্যাঁ, ভাইবেন না অন্যরা ছাড় পাবেন, হ্যাঁ ছাড়বো না কাউরে। হ্যাঁ, আমি যখন ধরি কচ্ছপের মতো কামড় দিয়া ধরি, বুঝছাও? বাঙ্গো এলিটের জায়গাটা ভালসুন, এটা বুঝবার পারবেন আজকে। এইগুলো কিছুই বুঝে না, কিন্তু ভাবেই আম্বিয়া বিশাল বড় বড় রিপোর্ট দিছে, বুঝছাও? হ্যাঁ, তো যেন আমরা কই সবাই মিলে যে যা তুই পারু তুই লারু, তোর নানির নাম জোহরা তাই তোর তো মহরা। হ্যাঁ, এই যে নির্বাচন কমিশন সংস্কারের সুপারিশ দিছে না। হ্যাঁ, প্রফেসর ইউনূস স্যার আপনি কই, আপনি তো নিয়োগ দিছিলেন সবাই রে, কোথাও লিখিছে যে সুপারিশ কেন করিচ্ছে, এই সুপারিশের দরকার হইল কেন, এই সুপারিশ বাস্তবায়িত হইলে কি হাতি ঘোড়া বজরা পানসি হবে, আর না হইলে কি ক্ষতি হবে, কইছে কয় নাই। তো সুপারিশ কেমনে লেখা লাগে সেটাই তো বুঝে না ওরা স্যার। কাগেরে দিছেন এটা? দেখেন এটা ফর্মুলা দিছে, এটা ফর্মুলা দিছে যে দলের প্রধান আর প্রধানমন্ত্রী আলাদা মানুষ হবে, মানে রাষ্ট্রের নির্বাহী আর দলের প্রধান আলাদা হবে। কেন হবে কোনো ব্যাখ্যা নাই, কিন্তু তাতে কি হবে? কোনো হবে না। আর একটা সোভিয়েত ইউনিয়ন হবে, রাষ্ট্রের প্রধান হিসেবে একজন কাঠের পুতুলকে বসাবে, আর দলের প্রধান থাকবে দলের প্রধান। এ স্ট্যালিন না, এ এটা করতে পারে। সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট কিন্তু স্ট্যালিনের সময় অন্য কেউ ছিল, ওই স্ট্যালিন কালে প্রেসিডেন্ট ছিল না, এটা জানেন? স্ট্যালিন ছিল পার্টি প্রধান আর অন্য কেউ ছিল প্রেসিডেন্ট। ঠিক যেমন এই কমিশন প্রস্তাব করেছে, বুঝছাও? স্ট্যালিন ওইরকম কাঠের পুতুল একজনকে প্রেসিডেন্ট বানাইতো, তারে কেউ চিনত না, কেউ পাত্তাও দিত না, বুঝতো না, আর নিজে থাকতো জেনারেল সেক্রেটারি, পার্টির জেনারেল সেক্রেটারি। এই যে মিকাইল কালিনিন, উনি ছিল প্রেসিডেন্ট 1919 সাল থেকে 1946 সাল পর্যন্ত প্রেসিডেন্ট ছিল, বুঝছাও?
আসলে ওই অর্থে প্রেসিডেন্ট বলা যায় না, কিন্তু প্রেসিডেন্টের সমতুল্য পদ আর কি, যাই হোক, যেটা আমরা অন্য দেশে প্রেসিডেন্ট বলি আর কি। তারপরে নিকোলাই সোভেরনিক, ওই ছিল 1946 থেকে 1953 পর্যন্ত, মানে স্ট্যালিনের মৃত্যুর আগ পর্যন্ত ওই ছিল আনুষ্ঠানিক রাষ্ট্রপ্রধান। তো স্ট্যালিনের মতো স্বৈরাচারের উত্থান কি ঠেকাতে পারছে সোভিয়েত ইউনিয়ন? এটা কইরা এই সিস্টেমই তো ছিল, পার্টি প্রধান আর রাষ্ট্রপ্রধান আলাদা থাকবে, এটাই তো সিস্টেম ছিল। তো এই হইতেছে ওদের ইতিহাস, ওরা জানেও না ইতিহাসে কি হয়েছে, কোন দেশে কি হয়েছে। এরা নাকি ব্যালেন্স অফ পাওয়ার আনবি। হ্যাঁ, এটা আধুনিক রাষ্ট্র চলে তিনটা বড় খুঁটির উপরে, বুঝছাও? এটা হচ্ছে এক্সিকিউটিভ। এক্সিকিউটিভ মানে হচ্ছে ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে না। এক্সিকিউটিভ মানে হচ্ছে যারা দেশ চালায় মানে সরকার, লেজিসলেটিভ মানে যারা আইন বানায় মানে সংসদ, আর জুডিশিয়ারি মানে যারা বিচার করে মানে আদালত। তার মানে সরকার, সংসদ, আদালত এই তিনটা আলাদা জিনিস। এই তিনজন যদি একে অপরের ভুল ধরতে না পারে তাহলে তারা চাইলে যা খুশি তাই করতে পারবে। আর এই জন্যই দরকার হয় সেকেন্ড ব্যালেন্স, মানে একে অন্যের উপরে নজরদারি করবে, এটাই হইতেছে সেকেন্ড ব্যালেন্স। তো সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে বাংলাদেশ সরকার, সংসদ এই দুইটা একই নির্বাচনে ঠিক হয়ে যায়। হ্যাঁ বুঝছো? যে দল নির্বাচনে যেতে সে দল সরকার চালায়, সংসদেও সে সরকার সংখ্যাগরিষ্ঠ হয়। ফলাফল হয় কি, সরকার যা খুশি তাই করতে পারে। যেমন বাজেট পাস, ট্যাক্স বসানো, আইন বানানো, কোনো বাধাই নেই কেন, কারণ সংসদও তো তাদের নিজেদের লোক দিয়ে ভর্তি। তো তাইলে এটা কিসের সেকেন্ড ব্যালেন্স হইল? এটা তো হইলো আপনি নিজে বিচারক, নিজে অভিযুক্ত, নিজেই মুক্ত। আসেন এটা দেখি অন্যরা এটা কেমনে করে। আসেন আমি যেটি থাকি ফ্রান্সের, এই ফ্রান্সের একটা এক্সাম্পল দিই। ফ্রান্সের প্রেসিডেন্ট ছিল চার্লস the গল। 1958 সালে নতুন সংবিধান করলেন। উনি বললেন রাষ্ট্রপতি আলাদাভাবে নির্বাচিত হবে, সংসদ সদস্য আলাদা নির্বাচিত হবে, দুইজনের ক্ষমতা আলাদা, হিসাবও আলাদা। ফলে একে অন্যকে সেকেন্ড ব্যালেন্স করতে পারে, কেউ কাউকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না। ফ্রান্সের আগের সিস্টেম করলে আমাদের মতো ছিল, বুঝছাও? কারণ কাম করতো না, ডিসফাংশনাল ছিল, এটা দল সবকিছু কন্ট্রোল করে ফেলতো আর দেশ অচল হয়ে যেত। চার্লস the গল সেটা ভেঙে দিয়েছিলেন। আমেরিকার এক্সাম্পল দেখেন, প্রেসিডেন্ট আলাদা নির্বাচিত হয়, সংসদের দুই কক্ষ, সিনেট আর হাউস, তাও আলাদা ভোটে। এমনকি প্রেসিডেন্টের মেয়াদের মাঝামাঝি সংসদের নির্বাচন হয়, বুঝছাও? মানে প্রেসিডেন্ট আর সংসদ কেউ কারো চাকর না, একজন আর একজনকে নিয়ন্ত্রণ করে। আর বাংলাদেশের এক্সাম্পল দেখেন, একবার ভোট হইলে সংসদও হয়, সরকারও হয়, সরকারের ইচ্ছাতে সংসদ চলে। তাহলে সংসদ আর আলাদা কি? এটা তো তাহলে সরকার একটা জি হুজুর অফিস, তাই হইছে। তাই বাংলাদেশের সরকার যা চায় তাই হয়। যেই দেশে একটা ভোটে সরকার ঠিক হয়ে যায়, একটা ভোটে সব ঠিক হয়ে যায়, সেখানে কোনো বালসালের সেকেন্ড ব্যালেন্স হবে না। এগুলো বুয়া কথা, এ বুঝেই না কেমনে সেকেন্ড ব্যালেন্স করতে হবে। এরা আর একটা আইডিয়া দিছে, উচ্চ কক্ষ।
এটা বিএনপিও করে চায়। বিএনপির 31 দফা স্পষ্ট লেখা আছে, উচ্চ কক্ষতে থাকবে এলিটেরা, মানে সাংবাদিক থাকবে, সাহিত্যিক থাকবে, ডাক্তার থাকবে, ইঞ্জিনিয়ার থাকবে, প্রফেসর থাকবে এরা। তো এটা ইংল্যান্ডে আছে, তারেক রহমান দেখিছে এটা ইংল্যান্ডে উনি থাকেন, তাই এটা আনাই লাগবি। দেখবেন আছে প্রস্তাবে ইংল্যান্ডের NHS এর মতো করে স্বাস্থ্য ব্যবস্থা করবি ওরা, তো দেখিছে এটা করাই লাগবি। হ্যাঁ বুঝছাও, টিনেজের পোলাপান আছে না, ওরা ডাক্তার দেখলে কয় এটা মুই হোম, ইঞ্জিনিয়ার দেখলে কয় এটাও মুই হোম, আর সিনেমার নায়ক দেখলে কয় এটা মোক হবাই হবে। তা বিএনপি যেটা দেখিছে সেটা তাকে হবাই হবে, বুঝছাও। আসেন আমরা দেখি উচ্চ কক্ষ কেমন ভালসুনের মতো একটা বালচাল আইডিয়া দেখি আসেন। এই আইডিয়া বাংলাদেশে সবার প্রথমে দেয় জাসদে সিরাজুল আলম খান। সিরাজুল আলম খান আমার আগের এপিসোডে দেখেছেন, চিত্তরঞ্জন সুতার, রয় রেজেন ওর শিষ্য ছিল। এরপরে জাসদ এটা পূর্ণ উদ্যমে প্রচার করতে থাকে। এরপর আর এক জাসদ ভারতীয় দালাল আসম রব বিভিন্ন টকশোতে তাদের এই আইডিয়া প্রচার করতে থাকে। আপনারা দেখেছেন 2011 থেকে 16 সালের মধ্যে ওই টিএসসি থেকে চাঙ্কারপুল যাওয়ার সময় রাস্তার পাশের দেয়ালে জাসদের এই উচ্চ কক্ষে বিশিষ্ট সংসদের দাবিতে গ্রাফিতি আকারে লেখা থাকতো। আর বিএনপি কিনা সেই ইন্ডিয়ান দালাল জাসদের প্রোগ্রামকে নিজেদের পলিটিক্যাল ম্যানিফেস্টোতে ঢুকাইল। কেন ঢুকাইল কোনো ব্যাখ্যা নাই। এইসব হইতেছে কেয়ামতের আলামত, বুঝছাও। ভারতীয় মার্কামারা দালাল সিরাজুল আলম খানের কোনো প্রস্তাবকে তো দেখা মাত্র ডাস্টবিনে ছুঁড়ে ফেলা উচিত, অথবা টয়লেটে ফেলে ফ্ল্যাশ করে দেওয়া উচিত। এটা ঠিক উচ্চকক্ষ পৃথিবীর বিভিন্ন দেশে প্রচলিত আছে। আমেরিকা আছে, গ্রেট ব্রিটেন আছে, রাশিয়া আছে, জার্মানিতে আছে, পাকিস্তানে আছে, আর ভারত মাতায় আছে। তো উচ্চকক্ষ কেন প্রয়োজন এটা একটু বুঝে দেখি। আমার আগের এপিসোডে করলে আমি এটা ব্যাখ্যা করেছিলাম, তারপরে আরেকবার একটু বুঝে দেখি। এটা তখনই প্রয়োজন যখন রাষ্ট্রের আইনসভায় সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সদস্য ছাড়াও অন্য সদস্যদের প্রয়োজন হয়। কারা সেই অন্য সদস্য? আমেরিকা, রাশিয়া, পাকিস্তান, জার্মানি, ভারত মাতা, সব দেশে হচ্ছে ফেডারেল সরকার ব্যবস্থা। অর্থাৎ দেশগুলা অনেকগুলো স্টেট, প্রভিন্স বা প্রদেশের সমষ্টি। ফেডারেল সরকার খালি যেসব পাওয়ার তাদেরকে দেওয়া আছে সেসব নিয়ে ডিল করে, যেমন প্রতিরক্ষা, পররাষ্ট্রনীতি ইত্যাদি। সেই সব দেশে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সদস্য ছাড়াও রাষ্ট্রের স্টেক হোল্ডার হিসেবে প্রদেশগুলোকে ধরার কারণে স্টেটগুলাও তাদের প্রতিনিধি পাঠায় আইনসভায়। এই স্টেটস অথবা ফেডারেশনের সদস্যদের পাঠানো সদস্য দিয়ে গঠিত হয় আইনসভার উচ্চকক্ষ। আর গ্রেট ব্রিটেনে অ্যারিস্টোক্র্যাট আর চার্চ অফ ইংল্যান্ডের বিশপরা উচ্চকক্ষের সদস্য, কারণ তারা ঐতিহাসিকভাবে গ্রেট ব্রিটেনের রাষ্ট্রকাঠামোর গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার। একটা সিরিয়াল আছে ডাউনটাউন এবে, যে কোনো বিল উভয় কক্ষে পাশ করা লাগে আইন হতে হইলে। অর্থাৎ উচ্চকক্ষ নিম্ন কক্ষের পাঠানো বিল ওভাররুল করে দিতে পারে অথবা পাল্টাই দিতে পারে। এন্ড বাংলাদেশ কি ফেডারেল রাষ্ট্র বলেন তো? এটা একটা ইউনিটারি রাষ্ট্র। এখানে ওই যেগুলো রাষ্ট্রের কথা বললাম, ওই রাষ্ট্রগুলোর মতো বড় ডাইভার্স প্রদেশ বা স্টেট নাই, যাদের নিজস্ব আলাদা আলাদা এক্সিকিউটিভ আছে, আইনসভা আছে, জুডিশিয়ারি আছে, তা তো না। তাহলে বাংলাদেশের উচ্চকক্ষের কি প্রয়োজন বলেন তো? কোনো প্রয়োজন নাই। খুদাই খালি খালি জনগণের টাকা এদের পাল্টে এদের খরচা করতে হবে, এদের বেতন দিয়ে পালতে হবে না। যেসব দেশ ইউনিটারি রাষ্ট্র ব্যবস্থা, যেমন Sweden, Norway, Denmark, Finland, Israel, তুরস্ক, গ্রিস, শ্রীলঙ্কা, প্রত্যেকটা এক কক্ষ বিশিষ্ট আইনসভা। বাঙ্গুল্যান্ড বিশ্বে ইউনিক হবে যদি আইনসভায় উচ্চকক্ষ বানায় এই ইউনিটারি রাষ্ট্র নিয়ে। খালি জাপানে একটা ইউনিটারি রাষ্ট্রের দুইটা কক্ষ আছে, কারণ জাপান একটা কনস্টিটিউশনাল মনার্কি। কিন্তু সেখানে 1869 সালে জাপানের সম্রাট মেইজির নেতৃত্বে সামুরাইদের বিরুদ্ধে মেইজি বিপ্লব হওয়ার পরে জাপানের সম্রাট গ্রেট ব্রিটেনের মতন করে একটা অ্যারিস্টোক্রেসি তৈরি করে, যারা উচ্চকক্ষের সদস্য হইত। এটা তাদের ইতিহাসের সাথে যুক্ত। এই ধারা চলে এসে আজকে জাপানে গ্রেট ব্রিটেনের মতো দুইটা কক্ষ। বাঙ্গুল্যান্ডের তো কনস্টিটিউশনাল মনার্কি না, অ্যারিস্টোক্রেসিও না, তো তাইলে কেন উচ্চকক্ষ? এটার তো ব্যাখ্যা নাই কোনো এদের কাছে। সুইডেন, ডেনমার্ক, নরওয়ে এই সমস্ত দেশ কনস্টিটিউশনাল মনার্কি হওয়া সত্ত্বেও খালি অ্যারিস্টোক্রেটদের দিয়ে কোনো উচ্চকক্ষ বানায় তাদের এম্পাওয়ার করেনি। তাহলে এখন বাংলাদেশে প্রস্তাবিত উচ্চকক্ষের সদস্য কারা হবে আর তারা কাদের প্রতিনিধিত্ব করবে? জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সদস্যরা তো জনগণের প্রতিনিধি হিসেবে আইনসভার নিম্নকক্ষে থাকতেছেনি। আমরা বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির 31 দফা বিশ্লেষণ করে দেখি, এখানে 6 নম্বর দফায় বলা আছে উচ্চকক্ষ বলতে তারা কি বুঝে আর তাদের সদস্যরা কাদের প্রতিনিধি। আসেন এটা একটু দেখি। বিএনপির 31 দফাতে স্পষ্ট লেখা আছে তারা উচ্চকক্ষে সমাজের এলিট সুশীল শ্রেণীকে বসাবে, প্রফেসরকে বসাবে, শিক্ষাবিদকে বসাবে, বিজ্ঞানীকে বসাবে, সাংবাদিককে বসাবে, সমাজ বিজ্ঞানীকে বসাবে, ইত্যাদি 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 ইত্যাদি। তারা বুঝাতে চাইছে যে আমরা আম জনতা হচ্ছে চাষা ভুষা, মাথায় কিছু নাই, আমরা কিছু বুঝি না। এইসব এলিট সুশীলরাই হচ্ছে রাষ্ট্রের বিবেক, তাদের মাথায় বুদ্ধি আছে, তাদের ধন বড়, তাদের নলেজ বড়, তারা যা বলবে যা বুঝবে আমাদের চাষা ভুষাদের সেটাই মেনে নিতে হবে। এইসব সুশীলরা আমাদের চাষাদের পাশ করা বিল ওভাররুল করে দেবে, নিজেদের ইচ্ছে মতো সুশীল প্রগতিশীল ধারা যোগ করে আইন বানাইতে পারবে। আমরা এখানে যাদের আমাদের প্রতিনিধি পাঠাই যে আইন বানাবো সেটাতে ছুঁইরা ফেলে দিতে পারবে। এইটা দিয়ে আর বোঝানো হয়েছে আওয়ামী লীগ আমজনতার সরকার ছিল, কিন্তু আমজনতার সরকার থেকে ফ্যাসিস্ট হয়ে গেছে। এর উপরে যদি আওয়ামী সুশীল থাকতো তাহলে ওদেরকে লাইনে আনবার পারতো, কিন্তু আওয়ামী ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করছে? আওয়ামী সুশীলরাই প্রতিষ্ঠা করছে।
আওয়ামী লীগের নর্মাল কর্মী সমর্থক যতটা উগ্র, আওয়ামী লীগ সুশীলরা তার চেয়ে শতগুণে উগ্র। মতি মাহফুজ, জাফর ইকবাল, শাহরিয়ার কবির, সুলতানা কামাল, মুনতাসির মামুন, অমি পিয়াল, নিঝুম মজুমদার, মুন্নি শাহ, সন্তোষ শর্মা, যত নাম আছে সব কয়টা ভয়ঙ্কর লেভেলের উগ্র চেতনাজীবী। আর এই সমস্ত আওয়ামী সুশীলেরা না থাকলে আওয়ামী লীগ কখনোই এত উগ্রতার দিকে যাইত না। এরাই আওয়ামী ফাঁসিবাদের বয়ান তৈরি করেছে এবং এটার ভিত্তি তৈরি করেছে। বিএনপি এখন মনে করে যে তাদের সুশীলরা আওয়ামী সুশীলদের চাইতে ভালো হবে, অথবা যেসব সুশীল এখন আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দেবে তারা আমাদের চাষা ভুষাদের চেয়ে সুপিরিয়র ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটির অধিকারী হবে। দেখিচ্ছি তো বিএনপির ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি দেখিচ্ছি আমরা, বুঝছাও? এক এক করে ধইরা দেখাই দেবো যে কে কি মাল, বুঝছাও? হ্যাঁ, আমরা আম জনতা এটা কখনো মেনে নেব না, কখনো আপনারা মানবেন না, এই উচ্চ কক্ষ মানবেন না, সুশীলদের চুতিয়াগিরি মানবেন না, ওদেরকে দিয়ে উচ্চকক্ষ বানাইতে দিবেন না। বর্ষা বিপ্লব শুধু হাসিনার পতনের ডাক ছিল না, ছিল রাষ্ট্রের এই বেহায়া কাঠামো ভাঙার শপথ, ছিল এই সুশীল এলিটদের চুতিয়াপনা ধ্বংস করে দেওয়ার শপথ। আর এখন বিএনপি সেই ভাঙা কাঠামোর নতুন রং তুলি দিয়া উচ্চকক্ষ বানাবে, সুশীল এলিট বসাবে, প্রফেসর, সাংবাদিক, টকশো রত্নরা আইন বানাবে। মানে আম জনতার ভোটে আসা প্রতিনিধি থাকবে নিচে, জ্ঞানের জাহাজেরা থাকবে উপরে। এটাই নাকি গণতন্ত্র। হ্যাঁ, দলের প্রধান আর রাষ্ট্রপ্রধান আলাদা করে তো তারেক রহমান আসুক আর যেই আসুক, আমরা কি তৈরি করবো আর একটা গরিবের স্ট্যালিন? নিজে থাকবে দলে আর সরকারের মাথায় বসাবে একখান কাঠের পুতুল। ইতিহাস তো এই সার্কাস আগেই দেখিছে, আরেকবার দেখবে, আরেকবার আমরা এটা দেখবো না। আমরা সুশীলের রাজত্ব চাই না, আমরা এলিটদের রাজত্ব চাই না, আমরা চিনি এদের মুখ, এদের মিথ্যা। আমরা চাই জনগণের শাসন, উচ্চ কক্ষ না, উচ্চ জবাবদিহিতা চাই আমরা সরকারের কাছে। গণতন্ত্রের সার্কাস চলে না, এবার কেউ ছাড় পাবে না। এই বিপ্লব এলিটদের বিরুদ্ধে, এই বিপ্লব রাষ্ট্রের মালিকানা ফেরানোর জন্য, কাগজের সংস্কার না, ভালশুনের প্রস্তাব না। আমরা চাই জনগণের রাষ্ট্র, সে যেন বুঝে আমি প্রজা না, আমি দাস না, আমি রাষ্ট্রের মালিক। সেই শক্তি যেই সংস্কার জনগণকে দিতে পারবে সেটাই আসল সংস্কার। আজ সেই সংস্কার করার সুযোগ ছিল, হেলায় হারাইলাম, তবে আজ না পারি, এক সময় না এক সময় আমরা সেটা অবশ্যই করব। সেই দিন হবে জনগণের প্রকৃত মুক্তি, প্রকৃত বিজয়। সেই লড়াইয়ের পথ থেকে কখনো সইরেন না। আমরা সেই বিজয় আবার ছিনায় আনবো, একদিন না হয় একদিন, ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।